মা বাবার বিরুদ্ধে মারধরের অভিযোগ এনে নিজের সুরক্ষা চেয়ে আদালতে মামলা করা ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রী মেহরীনকে নিয়ে স্ট্যাটাস দিয়েছেন আলোচিত বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব শায়খ আহমাদুল্লাহ। সোমবার ১৪ জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন তিনি। পোস্টে শায়খ আহমাদুল্লাহ বলেন, এই বৃষ্টিস্নাত দিনে ইংলিশ মিডিয়াম পড়া আলোচিত সেই মেয়েটির বাবা মায়ের কথা ভাবছি। নিশ্চয়ই বুকে জমানো সবটুকু আবেগ, ভালোবাসা এবং মমতা দিয়ে তারা মেয়েটিকে বড় করছিলেন। তিনি উল্লেখ করেন, ছোটবেলায় মেয়েটি যখন জ্বরে পড়েছে, বাবা মায়ের অসংখ্য নির্ঘুম রাত নিশ্চয়ই মেয়ের শিওরে বসে কেটেছে। মেয়েটি কোনো কিছু পাওয়ার আবদার করলে বাবা মা হয়তো হৃদয় উজাড় করে তা দেওয়ার চেষ্টা করেছেন। নিজেদের কষ্টার্জিত উপার্জন নিশ্চয়ই তারা ব্যয় করেছেন মেয়েটির সুস্থ, সবল ও হাসি আনন্দে বেড়ে ওঠার জন্য। নিজেদের চেয়ে মেয়েকে অগ্রাধিকার দিয়েছেন সবকিছুতে। আহমাদুল্লাহ বলেন, মেয়ে বাবা মায়ের চক্ষু শীতলকারী সন্তান হবে, আর ১০ জন বাবা মায়ের মতো এমন স্বপ্ন তারাও নিশ্চয়ই লালন করতেন। কিন্তু কে জানত জীবনের মাঝপথে এসে ডানা ভাঙা পাখির মতো তাদের সব আশা লুটিয়ে পড়বে মাটিতে। তিনি উল্লেখ করেন, সন্তানের করা মামলায় সেই বাবা মাকে যখন জনাকীর্ণ আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল, অসংখ্য মিডিয়ার সামনে তির্যক গলায় মেয়েটি যখন বাবা মাকে ক্রিমিনাল বলছিল, তাদের মনের অবস্থা কেমন হয়েছিল? নিশ্চয়ই তারা বাকরুদ্ধ হয়ে পড়েছিলেন। বড় বেশি মায়া হচ্ছে ওই হতবাক বাবা মায়ের জন্য। তিনি আরও উল্লেখ করেন, আমরা প্রায় সবাই ছোটবেলায় মা বাবার শাসনের মধ্য দিয়ে বড় হয়েছি। এই পরিণত বয়সে এসে সেখন বুঝতে পারি তাদের শাসন ছিল আমাদের ভালোর জন্য। সেই শাসনই আমাদের আজকের সাফল্যের কারণ। তিনি উল্লেখ করেছেন, আজকাল অনেক সন্তানই বাবা মায়ের স্বপ্ন ভাঙছে। এর জন্য বাবা মায়েরাই বেশি দায়ী। আমরা অনেক বেশি বস্তুবাদী এবং আত্মকেন্দ্রিক হয়ে উঠছি। সন্তানদের ঠিকমতো ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ শেখাচ্ছি না, শুধু তাদের ক্যারিয়ার নিয়েই চিন্তা করছি। এর ফলে সন্তানরা অবাধ্য হচ্ছে। বাবা মায়ের বিরুদ্ধে মামলা করা এরই একটা পরিণতি। তিনি সবাইকে সতর্ক করে বলেছেন, এখনই সচেতন হতে হবে এবং সন্তানদের পড়াশোনার পাশাপাশি আত্মপরিচয় ও মূল্যবোধ শেখাতে হবে।